2023 সালের 15ই জুলাই প্রথমবারের জন্য দেখা হয়েছিল এই মুহূর্তে টলিউডের অন্যতম পরিচিত, অন্যতম ব্যস্ত নায়িকা সোহিনী সরকারের সঙ্গে এই সময়ের বা তরুণ প্রজন্মের বিখ্যাত গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের। আর সেই দেখা হওয়ার ঠিক এক বছরের মাথায়, সেই দেখা হওয়ার বর্ষপূর্তির দিনেই চার হাত এক হলো সোহিনী এবং শোভনের। এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে অগণিত ছেলের কিন্তু ভীষণ রকম ভাবে মন খারাপ, কারণ এই সময়ে মহিলা ক্রাশ বা সেলেব ক্রাশ যদি বলা হয় তাহলে কিন্তু যাদের নামটা সেই তালিকায় থাকবে তাদের মধ্যে সোহিনী একেবারে প্রথম দিকে। আর সেই সোহিনীর বিয়ে হয়ে যাওয়াতে অসংখ্য ছেলের যে মন খারাপ হবে সেটা বলাই বাহুল্য। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া খুললে বেশ ট্রেন্ডিং একটা জায়গায় রয়েছে সোহিনী এবং শোভনের এই বিয়ের বিষয়টা। 15ই জুলাই একেবারেই কলকাতা থেকে একটু দূরে গিয়ে দক্ষিণ 24 পরগনার একটা দারুণ ভেন্যুতে, একটা দারুণ ফার্ম হাউসে বসেছিল এই বিয়ের আসর। সম্পর্কের শুরু থেকেই সেই অর্থে একেবারেই প্রকাশ্যে বা মিডিয়ার সামনে নিজেদের সম্পর্ক নিয়ে খুব একটা খোলাখুলি কথা বলতে নারাজ ছিলেন সোহিনী এবং শোভন দুজনেই। বিয়ের বিষয়টিও তারা সেইভাবে প্রকাশ্যে আনতে চাননি, কিন্তু চার হাত এক হচ্ছে টলিউডে কোনো জুটির, আর সেই খবর চাপা থাকবে এমনটা তো হতে পারে না। আর ঠিক এই কারণে কিন্তু গত কয়েকদিন ধরে সোহিনী এবং শোভনের এই বিয়ে নিয়ে বেশ চর্চা চলেছে। আর স্বাভাবিকভাবেই 15ই জুলাই সকাল থেকেই বা তারও আগে থেকে একটা জল্পনা, একটা আলোচনা কিন্তু চলছিল যে বিয়ের সাজে কেমন ভাবে সেজে উঠবেন সোহিনী। এই সময় দাঁড়িয়ে যে বিভিন্ন রকমের ট্রেন্ড দেখা যায় যে একটু আধুনিক সাজ বা একটু পাশ্চাত্য সাজ, সেরকমই সাজ থাকবে নাকি একেবারে ছাপোষা বা একেবারে সনাতনী সাজে সেজে উঠবেন সোহিনী। এবং দেখা গেল যে দ্বিতীয় যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনাই কিন্তু সত্যি হলো। জামরঙা শাড়ি, সুন্দর ম্যাচিং, একেবারেই অফ হোয়াইট কালারের ব্লাউজ, তার সঙ্গে সুন্দর সাবেকি গয়না, একেবারে সোহিনী কিন্তু চেনা সাজ থেকে, চেনা লুক থেকে একদম অন্যরকম। এর পাশাপাশি মাথাতে কিন্তু তার যে চুলের খোপা কিন্তু ভরিয়ে তোলা হয়েছিল জুঁই ফুলের মালাতে। এর পাশাপাশি শোভনের সাজও কিন্তু ছিল একেবারে সোহিনীর সাজের সঙ্গে ম্যাচিং করে। এবং দুজনের যে গলার মালা, সেই গলার মালাটাও কিন্তু ছিল একটা দারুণ অভিনব। দুজনের যে গলার মালা, সেই গলার মালাটাও ছিল একটা দারুণ অভিনবত্ব। সাধারণত দেখা যায় যে বিয়ের সময় পাত্র পাত্রী হয় রজনীগন্ধার মালা পরছেন, আর না হলে এখন একটা নতুন ট্রেন্ড গোলাপের মালা। আর সেই জায়গা থেকে বেরিয়ে এসে দুজনের গলাতেই কিন্তু ছিল সুন্দর বেল ফুলের মালা। আর বিয়ের পরেই যে প্রকাশ্যে তাদের যে ছবি এলো, সেই ছবি কিন্তু ভাইরাল হতেই একেবারে প্রত্যেকেই বলছেন যে এই সোহিনীর যে সাজ, সেই সাজ কিন্তু এবার একেবারে ট্রেন্ড হয়ে উঠবে।
সোহিনী এবং শোভন তারা কিন্তু সেই অর্থে নিয়ম মেনে তারা বিয়ে করেননি, আইনি মতেই তাদের দুজনের চার হাত এক হয়েছে। তারা আংটি বদল করেছেন এবং সিঁদুর পরিয়েছেন শোভন সোহিনীকে এবং তারপরেই একেবারেই ভালোবাসার একটা চুমু এঁকে দিয়েছেন সোহিনীর গালে এবং সেই ছবি ক্যাপশন এবং সেই ছবি শেয়ার করে শোভন লিখেছেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। একদিকে যখন শোভন এবং সোহিনীকে প্রত্যেকেই শুভেচ্ছা জানাচ্ছেন, এর পাশাপাশি এই বিয়ের সঙ্গে আবারও সামনে আসছে তাদের দুজনের অতীতের কথা। আমরা জানি যে এর আগে শোভনের সঙ্গে আরো দুই উল্লেখ্য মুখের সম্পর্ক ছিল, তাদের মধ্যে একজন হচ্ছেন বিখ্যাত গায়িকা ইমন এবং আরেকজন হচ্ছেন ছোট পর্দার পরিচিত মুখ স্বস্তিকা। ইমনের সঙ্গে শোভনের সম্পর্ক দীর্ঘদিনের এবং তারপর তাদের সম্পর্ক ভেঙে যায়। সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পরে স্বস্তিকার সঙ্গে সম্পর্কে আসেন শোভন, সেই সম্পর্ক কিন্তু থাকেনি। তারপরে সোহিনীর সঙ্গে তার দেখা হয় এবং সেই সম্পর্ক পরিণতি পেয়েছে বিয়েতে। এবং অন্যদিকে সোহিনীও কিন্তু এর আগে টলিউডের পরিচিত মুখ রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্কে ছিলেন, তারা লিভিনে থাকতেন, কিন্তু সেই সম্পর্ক কোনো কারণে ভেঙে যায় এবং তারপরে আজকে সোহিনী এবং শোভন দুজনে একসঙ্গে হাত ধরে একটা নতুন জার্নি শুরু করেছেন। তবে এরই মধ্যে একেবারেই শোভন সোহিনীর বিয়ের দিন ইমন একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে দেখা যাচ্ছে তিনি তার বরের সঙ্গে একটা ছবি পোস্ট করেছেন। সেই ছবিটা শেয়ার করে তিনি লিখেছেন, ভীষণ প্রিয় একটা ছবি। আর এটাতে অনেক নেটিজেনই কিন্তু দুয়ে দুয়ে চার করে ফেলেছেন। তারা বলেছেন যা হয়েছে ভালোর জন্য হয়েছে, কেউ বলেছেন ভালো ছবি, কেউ বা আবার মনে করছেন যে প্রাক্তনের বিয়ে হচ্ছে বলে ইমন এই ছবিটা পোস্ট করেছেন। যদিও ইমন এসবের কোনো জবাব দেননি। অন্যদিকে এর পাশাপাশি শোভনের আরেক প্রাক্তন স্বস্তিকা, তিনি কিন্তু এই মুহূর্তে কলকাতা থেকে বাইরে গিয়ে ছুটি কাটাচ্ছেন, তার পরিবারকে তিনি সময় দিচ্ছেন। অনেকে মনে করছেন যে প্রাক্তনের বিয়ে হচ্ছে, সম্পর্ক না থাকলেও একটা মন তেমন তো থেকে যায়, সে জায়গায় দাঁড়িয়ে শহর থেকে চেনা পরিবেশ ছেড়ে একটু দূরে রয়েছেন স্বস্তিকা। তবে এই সমস্ত কন্ট্রোভার্সি, এই সমস্ত আলাপ আলোচনা তো চলতেই থাকবে। তবে অগণিত মানুষ শোভন এবং সোহিনীকে তাদের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। একটা কথা বলতেই হয়, এই যে বিয়েটা হয়েছে সেই বিয়েতে কিন্তু খুব জাঁকজমক পূর্ণভাবে তারা বিয়ে করেননি। প্রথমেই তারা জানিয়ে দিয়েছিলেন যে খুব ছোট পরিসরে তারা বিয়ে করবেন এবং সেই মতোই সৌরভ, দর্শনা, আরো কয়েকজন তাদের খুব ঘনিষ্ঠ বন্ধু বান্ধবকে নিয়ে তারা বিয়ে করেছেন। শোনা যাচ্ছে শীতকালে একটি জাঁকজমকপূর্ণ রিসেপশন তারা দেবেন, সেখানে টলিউডের অনেক পরিচিত মুখকে দেখতে পাওয়া যাবে। শোভন এবং সোহিনী একসঙ্গে সারাটা জীবন ভীষণ ভালো থাকুন, এই প্রার্থনা রইল, এই কামনা রইল এবং আগামী দিন তারা আরো ভালো ভালো কাজ উপহার দিন, সেটাই কিন্তু বলছেন নেটিজেনরা, যেন একসঙ্গে এই নতুন পথ চলা ভীষণ ভালো হয়, ভীষণ সুখের হয়, ভীষণ রূপকথার হয়। শোভন এবং সোহিনীর ছবির নিচে কিন্তু এই কমেন্টটি এখন ভরে উঠছে।